কেমন পরিবেশটা কেমন লাগছে বলুন? আচ্ছা, অসাধারণ লাগছে, চারিদিকে ম্যানগ্রোভের অরণ্য আর মাঝখান দিয়ে কিন্তু এরকম আমাদের নৌকো চলছে আর কি। বিশেষ করে সুন্দরবনে আমরা যখন যাই তখন লঞ্চে গেলে এরকম দেখতে পাই, কিন্তু এতটা কাছ থেকে আমরা অনুভব করতে পারি না। কিন্তু এই নৌকাতে যখন যাচ্ছি, এই যে ম্যানগ্রোভের দুপাশে যে অরণ্যগুলো আছে সেগুলো কিন্তু খুব কাছ থেকে আমরা কিন্তু অনুভব করতে পারছি। বন্ধুরা, খাওয়া দাওয়া ভীষণ সুন্দর ছিল, একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করেছি। খেয়ে দিয়ে কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই যাচ্ছি নৌকো বিহারে। নৌকো অলরেডি চলে এসেছে, আমাদের যারা গেস্টরা রয়েছেন তারাও রেডি হয়ে গেছে। রেডি তো? আচ্ছা আচ্ছা, তো আমরা এখন সবাই নৌকো বিহারে যাচ্ছি। তাহলে দাদা সব রেডি তো নাকি? আচ্ছা আচ্ছা, একটা ঘুম হয়ে গেল। আচ্ছা বেশ, হ্যাঁ।